অনেক দূরের এক রাজ্যে থাকত একটি ছোট্ট রাজকন্যা, নাম মিহিকা। মিহিকা ছিল খুব শান্ত, কিন্তু একটা দুঃখ ছিল, রাজ্যে কোনো ফুল ফুটত না। গাছগুলো শুকিয়ে গিয়ে পৃথিবী যেন ধূসর হয়ে পড়েছিল। এক রাতে চাঁদ খুব কাছে এসে ফিসফিস করে বলল, মিহিকা, পৃথিবীর প্রথম আলো ফুল আবার ফুটাতে চাইলে তোমাকে সাহস দেখাতে হবে। মিহিকা অবাক। চাঁদ তাকে পথ দেখিয়ে নিয়ে গেল এক জাদুর বনে। সেখানে পাহারাদার ছিল এক মায়াবী নীল নেকড়ে। নেকড়েটি বলল, তোমার হৃদয় যদি সত্যি পরিষ্কার হয়, চাঁদের ফুল তোমার কাছে আসবে। মিহিকা চোখ বন্ধ করে মন থেকে প্রার্থনা করল। হঠাৎ চারদিক আলোয় ভরে উঠল। একটা সাদা উজ্জ্বল ফুল ধীরে ধীরে আকাশ থেকে নেমে এলো। এটাই ছিল চাঁদের ফুল, যার আলো যেখানে পড়ে সেখানেই জীবন ফিরে আসে। মিহিকা ফুলটি নিয়ে রাজ্যে ফিরল। পরদিন ভোরে রাজ্য জেগে দেখে চারদিকে রঙিন ফুল, সবুজ গাছ আর প্রাণের গন্ধে ভরা বাতাস। রাজ্য আবার বেঁচে উঠল। সবাই তাকে বলল, তুমি রাজকন্যা নও, তুমি আমাদের আলো।